এ ভাই, এ খাড়ান, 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 খাড়ান।
ক, কি কবি?
কিরে ভাইয়া, শুনলাম আপনি নাকি বাড়ি থেকে গোসল করার ভয়ে পালায় গেছেন।
এই বেটা, তোদের এই ফালতু কথা কইলো কেডা?
বাড়িতে তো সবাই কইতাছে আপনি নাকি 8 দিন ধরে গোসল করেন না।
কি রে, আমি তো আজকে 10 দিন ধরে গোসল করি না, কিন্তু সবাই তো জানছে আমি 8 দিন আগুসিল্লে আছি। না না, চুপ থাকা যাইব না, নইলে নিজে ইজ্জত থাকবো না। এই বেটা, সব হাসা কথা, সরি, মিছা কথা, এই সবগুলা কথা মানুষ বানায় কইছে বেটা। আমি তো বেটা কালকে গোসল করলাম।
ও দেখছেন, সত্যি কথা আগেই বেরোইছে। গোসল করে না, গেটআপ লইয়া বেরোইছে।
এ বেটা, তুই কি আমার কি ইনসাল্ট করলি?
হ্যাঁ, করলাম। দেখি পারলে আজকে গোসল করে দেখান তো, লগে আমিও করমু।
তুইও করবি?
হ্যাঁ, করমু।
হ্যাঁ, তাইলে চল, তোরে আজকে এখনই গোসল করে দেখামু।
ও, তাইলে চলে।
গোসল যে করুম, এই কথাটা যে কইলাম, মনে হয় বাঁশটা নিজে নিজে দিলাম।
এ ভাইয়া, নিজে নিজে কি ভাবতাছেন?
না, কিছু না, চল।
কিরে ভাইয়া, নিচে নামেন না কেন?
এই তো নামতেছি।
নাচতে নাচতে কাপড় খুলছে, তাতে কি হইছে? নিচে আমার মোটা একটা পেটিকোট।
শীতকালে গোসলের কথা শুনলেই গায়ে লাগে শীত। শীতকালে গোসলের কথা শুনলেই গায়ে লাগে শীত। ছোট ভাইরে আমি কেমনে বোঝামু? ঠান্ডা পানি দেখে আমি জায়গায় ফিট।
যতই ফিট না, আজকে গোসল করতে হইব। লন, এবার গোসল শুরু করেন।
হালা কি মানুষ? কি রে, তুই আমার গায়ে পানি মারলি কে?
আর মগ মারমু?
না থাক, আমি নিজেই করুম, আমার কাছে দে।
হ্যাঁ, করেন।